আমি যদি এডাব্লিউএম চালানো শুরু করি তাহলে ম্যাচ থেকে এনিমি সব নিজেই এলিমিনেট হয়ে যাবে আমার ভয়ে।
আয় হায়, এবার তো বিপদে পড়ে গেলাম। তোমার ডাব্লিউএম চালানো দেখে প্লেয়াররা ব্যাক দেওয়া শুরু করে।
আচ্ছা, সব সময় তুমি আমাকে এত হালকা ভাবে নাও কেন? আসো, তোমার সাথে আজকে একটা ওয়ান ভার্সেস ওয়ান খেলবো, অনলি এডাব্লিউএম দিয়া। আজকে মজা দেখাবো তোমাকে।
জীবনে একটা রাউন্ড নিতে পারছো? বলো বলো, জীবনে আমার সাথে খেলে একটা রাউন্ড নিতে পারছো কাস্টমে?
দেখো, এখন আমি আইফোনে খেলি আর এত এত প্র্যাকটিস করছি যে তোমার মতো গেমিং হাসিবকে জিরো সেভেনে দেওয়া আমার কাছে কোনো ব্যাপারই না।
আসছে পিসি প্লেয়ারের সাথে নাকি ভার্সেস করবে। You have any idea about my game play?
তোমার গেম প্লে সম্পর্কে আমার ধারণা আছে, আর আজকে আমার গেম প্লে দেখে তোমার নতুন একটা ধারণা হবে।
চলো তাহলে দেখা যাক এডাব্লিউএম ঢাকা ডিভিশন একাশি ভার্সেস চুয়াডাঙ্গা, এডাব্লিউএম আটষট্টি নাম্বারের প্লেয়ারের এডাব্লিউএম ভার্সেস কেমন হয়।
তুমি যাও কাস্টম বানাও, আমি হ্যাঁকটা লাগিয়ে।